Dxn এর আরও চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলতে চাই। এটা হচ্ছে Dxn এর গ্যানোজি প্লাস টুথপেস্ট, যেটা এটা হচ্ছে আপনার genoderma লুসিডিয়াম, যে Dxn এর যে genoderma লুসিডিয়াম আছে এটা কিন্তু হচ্ছে সেটার এক্সট্রাক্ট থেকে বানানো। তো এই পেস্টটার স্পেশালিটিটা কি? এই পেস্টটা কিন্তু নর্মালি অন্যান্য যে বাজারে যে সকল টুথপেস্ট পাওয়া যায় সেই টুথপেস্টের থেকে কিন্তু ভিন্ন, কারণ এটা কিন্তু 100% কেমিক্যাল ফ্রি একটা পেস্ট। এখানে কিন্তু কোনো ধরনের কেমিক্যাল, ফ্লোরাইড কিছুই ব্যবহার করা হয় নাই, কিংবা আর্টিফিশিয়াল কোনো ধরনের কালার, স্মেল এগুলো কিন্তু ব্যবহার করা হয় না। এটা টোটালি 100% ন্যাচারাল অ্যান্ড হালাল একটা পেস্ট। তো এই পেস্ট কিন্তু হচ্ছে জাস্ট একটা পেস্ট না, আপনাদের যাদের দাঁতের সমস্যা আছে, যাদের দাঁতের রক্ত ক্ষয় হয়, বিভিন্ন ধরনের দাঁতে ক্যালসিয়ামের অভাব হয়, কিংবা হচ্ছে দাঁতের ক্ষয় হয়, পোকা হয়, বিভিন্ন ধরনের যে দাঁতের প্রবলেম আছে, ওরাল যেসব প্রবলেম আছে, সেসব প্রবলেম তো আপনাদের দূর করবেই। তাছাড়াও হচ্ছে এটা কিন্তু Dxn এ মিনি ডক্টর হিসেবে পরিচিত। এই যে গ্যানোজি প্লাস পেস্টটা দেখতেছি আমরা, এটা কিন্তু হচ্ছে Dxn এ মিনি ডক্টর বলা হয়, কারণ এটা জাস্ট একটা গুণ না, এটার একাধিক গুণ আছে। এটা কিন্তু নর্মালি হচ্ছে আপনার যে হচ্ছে বিভিন্ন ধরনের আমাদের মাথা ব্যথা হয় বিভিন্ন সময়, সে মাথা ব্যথা করলে কিন্তু আমরা হচ্ছে Dxn এর এই পেস্টটা অল্প একটু নিয়ে আলতোভাবে হচ্ছে কপালে দুই সাইডে একটু মাসাজ করে দিলে, যদি এভাবে মাসাজ করে দিই তাহলে কিন্তু ব্যথাটা নিমিষেই কমে যায়। তারপরে তাছাড়া হচ্ছে কিন্তু এই পেস্টের ভিতরে যে ইনগ্রিডিয়েন্টসটা আছে genoderma লুসিডিয়াম, এটা কিন্তু খুবই শরীরের জন্য অত্যন্ত কার্যকরী। এটার হচ্ছে আপনার অ্যান্টিবডি ক্রিয়েট করার ক্ষমতা আছে। তো প্রাকৃতিকভাবে আপনার মনে করেন কেটে যাওয়া, পুড়ে যাওয়া, ছিলে যাওয়া কিংবা হচ্ছে ঘা সৃষ্টি হলে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই পেস্টটা ব্যবহার করতে পারি নর্মালি। তো এই পেস্টটা হচ্ছে কারা ব্যবহার করবে? এই পেস্টটা কিন্তু সকল বয়সের মানুষ, যারা হচ্ছে বাচ্চা 6 মাসের বাচ্চা কিংবা হচ্ছে 1 বছরের যারা দাঁত মাজতে পারে তাদের থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত বয়সের সকলে কিন্তু এই genoderma লুসিডিয়ামের যে Dxn এর Ganozhi plus toothpaste এটা কিন্তু ব্যবহার করতে পারবে। অবশ্যই হচ্ছে এটা কিন্তু হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে আপনার সেম পেস্টটাই হচ্ছে আমরা পেয়ে থাকি একই রকম, বিভিন্ন দেশে হচ্ছে বিভিন্ন রকম প্যাকেজিং থাকে ভ্যারিয়েন্টে, কিন্তু পেস্ট কিন্তু ভিতরে একই রকম সেম প্রোডাক্ট। তো Dxn এর যে পেস্টটা, এটার সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তো আপনারা কমেন্টস করতে পারেন, প্রাইস সম্পর্কে জানতে চাইলে কমেন্টস করতে পারেন, কিংবা এর সম্পর্কে যদি আরও উপকারিতা জানতে চান কিংবা নিতে চান তাহলে আপনি কমেন্টসে যোগাযোগ করতে পারেন। Thank you.